চাঁদের পাহাড় এই উপন্যাসটি সম্বন্ধে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1 আশ্বিন 1344 সালে লিখেছিলেন, চাঁদের পাহাড় কোনো ইংরেজি উপন্যাসের অনুবাদ নয় বা ওই শ্রেণীর কোনো বিদেশি গল্পের ছায়া অবলম্বনে লিখিত নয়। এই বইয়ের গল্প ও চরিত্র আমার কল্পনা প্রসূত। তবে আফ্রিকার বিভিন্ন অঞ্চলের ভৌগোলিক সংস্থান ও প্রাকৃতিক দৃশ্যের বর্ণনাকে প্রকৃত অবস্থা অনুযায়ী করবার জন্য আমি Sir H. H. Johnston, Rosetta Forbes প্রভৃতি কয়েকজন বিখ্যাত ভ্রমণকারীর গ্রন্থের সাহায্য গ্রহণ করেছি। প্রসঙ্গক্রমে বলতে পারি যে এই গল্পে উল্লিখিত রিক্টার্সভেল্ড পর্বতমালা মধ্য আফ্রিকার অতি প্রসিদ্ধ পর্বতশ্রেণী এবং ডিঙ্গোনেক, যেটা রোডেশিয়ান মনস্টার, ও বুনিপের প্রবাদ জুলুল্যান্ডের বহু অরণ্য অঞ্চলে আজও প্রচলিত। সেন্ট ফ্র্যাঙ্কো সৌরস্তোত্রের অনুবাদটি স্বর্গীয় মোহিনীমোহন চট্টোপাধ্যায় কৃত, এটা উনি জানিয়েছিলেন। একদম শুরুতেই রয়েছে শঙ্কর একেবারে অজ পাড়াগাঁয়ের ছেলে। এইবার সে সবে এফএ পাস দিয়ে গ্রামে বসেছে। কাজের মধ্যে সকালে বন্ধুবান্ধবদের বাড়িতে গিয়ে আড্ডা দেওয়া, দুপুরে আহারান্তে লম্বা ঘুম, বিকেলে পালঘাটের বাঁওড়ে মাছ ধরতে যাওয়া। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এখানে আর একটা অংশে রয়েছে এই প্রথম পরিচ্ছেদে, ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসে। আর এখানে প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায়ের একটি পত্র আছে, এই পত্রটা পাবার পর শঙ্করের কি অবস্থাও হয় এটাও আমরা জানব। এই উপন্যাসটা থেকে বিভিন্ন রকমের প্রশ্ন বিভিন্ন সময়ে এসেছে, আমরা জানি। যত বেশি আমরা আলোচনা করব তত বেশি বিভিন্ন প্রশ্নের ধরন সম্বন্ধে আমরা জানতে পারব। আজকে আমি একটা এক্সট্রাক্ট নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে পরক্ষণেই সে ভয়ে বিস্ময়ে কাঠ হয়ে গেল। তোমরা মনে মনে ভাবো এটা কোন পরিচ্ছেদের অংশ। পরপর প্রশ্নগুলো হলো 2 2 3 3-এর জন্য। এখানে সে বলতে কাকে ইঙ্গিত করা হয়েছে? প্রসঙ্গটি বর্ণনা করো। তার ভয় এবং বিস্ময়ের কারণ কি? পরবর্তী ঘটনা আলোচনা করো। আলোচ্য অংশে সে এই সর্বনাম পদটা ব্যবহার করা হয়েছে উপন্যাসের প্রধান চরিত্র শঙ্করের পরিবর্তে।
সিংহের আকস্মিক উৎপাতে বিপর্যস্ত হয়ে পড়েছিল শঙ্কর এবং কনস্ট্রাকশন ক্যাম্পের সবাই। একদিন রাত 10টার পর নিজের তাঁবুতে শুয়ে শঙ্কর যখন তার জন্মভূমি গ্রাম বাংলার কথা ভাবছিল, ভাবছিল চোখ খুললেই সে দেখবে দেশের বাড়িতে সে তক্তপোষে শুয়ে আছে। চোখ বুজিয়ে চোখ খুললেই দেখতে পাবে সে বিলিতি আমড়া গাছটা। এমন সময় ঘটনাটা ঘটল। শঙ্কর ধীরে ধীরে চোখ খুলল। অন্ধকার প্রান্তর, দূরে বাওবাব গাছটা দৈত্যের মতো দাঁড়িয়ে। কিন্তু পরক্ষণেই সে কিসের একটা অস্তিত্ব যেন অনুভব করল। তার মনে হলো সামনের একটা ছাতার মতন গোল খড়ের নিচু চালের ওপর একটা কি যেন নড়ছে। তারপরে বুঝল প্রকাণ্ড একটা সিংহ খড়ের চালে থাবা দিয়ে খুঁচিয়ে গর্ত করবার চেষ্টা করছে, আর মাঝে মাঝে তার নাকটা চালের গর্তের কাছে নিয়ে গিয়ে কিসের যেন গন্ধ খুঁজছে। শঙ্কর বুঝল সে ভয়ানক এক বিপদের মুখোমুখি, কারণ তার তাঁবু থেকে ওই চালটার দূরত্ব বড় জোর 20 হাত। অবশ্য সিংহটা তখনও শঙ্করকে দেখতে পায়নি, কিন্তু শঙ্করের ধারে কাছেও কেউ নেই। সে সম্পূর্ণ নিরস্ত্র, এক গাছি লাঠি পর্যন্ত তার হাতে নেই। স্বভাবতই এমন অবস্থায় সে ভয়ে বিস্ময়ে জড়বস্তুর মতো হয়ে পড়েছিল। পরে যা ঘটল তাতে শঙ্করের সাহস এবং উপস্থিত বুদ্ধি প্রমাণ করল। নিজের স্নায়ুমণ্ডলীর ওপর অসীম আস্থা বিশ্বাস রেখে সিংহটির চোখে চোখ রেখে সে নিঃশব্দে ইঞ্জিনিয়ার সাহেবের তাঁবুর দিকে পিছু হটতে লাগল। সে দৌড়লও না, তার মুখ দিয়ে ভয়ার্ত কোনো শব্দও বেরুল না। তাঁবুতে ঢুকে বিস্মিত সে ইঞ্জিনিয়ার সাহেব কিছু বলবার আগেই বলে উঠল, সাহেব, সিংহ! সঙ্গে সঙ্গে তিনি লাফিয়ে উঠে নিজের 375 ম্যানলিকার রাইফেলটা, আবারও বলছি 375 ম্যানলিকার রাইফেলটা নিলেন, শঙ্করকেও একটা দিলেন। কিন্তু দুজনে বাইরে এসে সেই গোল চালার ওপর কাউকেও দেখতে পেলেন না। তাঁবুতে তারপরে মহা শোরগোল পড়ে গেল। সিংহ পালিয়েছে, কিন্তু কোথায় গেল সে? খড়ের চালে সত্যি ফুটো দেখা গেল। সিংহের পায়ের দাগও প্রত্যেকের চোখে পড়ল। সে রাত্রে কারোরই ভালো ঘুম হলো না। তাঁবুর বাইরেও বিশেষ কেউ রইল না। আগুনের কুণ্ডে বেশি করে কাঠ আর শুকনো খড় দিয়ে আগুন আরও জোরদার হলো। তোমরা এই আলোচনাটা শুনলে তোমরা ভাবো এটা কোন পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে, তারপর সেই পরিচ্ছেদটা ভালো করে পড়বে। আজ সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।